আগামী 16ই ডিসেম্বর প্রকাশিত হবে SIR এর খসড়া ভোটার তালিকা, তারপরেই শুরু হবে শুনানি পর্ব। রাজ্য জুড়ে প্রায় 1 কোটি 86 লক্ষ ভোটার শুনানির ডাক পেতে চলেছেন। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এমনই তথ্য মিলেছে। এই সংখ্যক ভোটারের শুনানির জন্য এখন জেলায় জেলায় প্রস্তুতি তুঙ্গে। সন্দেহজনক ভোটারদের একাধিক ভাগে ভাগ করা হয়েছে। এই ভোটারদের মধ্যে রয়েছে বাবার নামে ত্রুটি, বাবা মায়ের নাম এক, 15 বছরের কম বয়সে বাবা মা, সঙ্গে যাদের নাম নো ম্যাপিং তালিকায় আছে তাদেরও ডাকা হবে হিয়ারিং এ।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।